আসসালামু আলাইকুম। আমি আসলে আমার ভিডিওগুলো পুরাটা যারা শোনেন না তাদের কাছ থেকেই কনফিউশনটা আসলে বেশি হয়। আমার ভিডিওগুলো একটু নিয়মিত শুনলে কনফিউশন থাকবে না। আমাদের সার ডিলার নিয়োগ এবং সার বিতরণ সংক্রান্ত সমন্বিত নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী, যেটা ষোলোই নভেম্বর থেকে বাস্তবায়ন হয়েছে, এই নিয়ম অনুযায়ী ডিলার নিয়োগ হবে কি হবে না এটা আসলে উপজেলায় এক্সিস্টিং ডিলার সংখ্যার উপর নির্ভর করবে। আমি আমার সদর উপজেলা দিয়ে যদি উদাহরণ দেই, আমার দশটা ইউনিয়ন, দশটা ইউনিয়নে বর্তমান নিয়ম অনুযায়ী তিন দশে তিরিশটা ডিলার লাগবে। আমার ইতিমধ্যেই এই একত্রিশ জন ডিলার আছেন, পৌরসভায় একজন এবং দশটা ইউনিয়নে তিন দশে তিরিশ। তাহলে আমার এখানে নতুন করে আপাতত কোনো ডিলার নিয়োগ দেওয়ার প্রয়োজন নেই। এখন আপনি যদি অন্য কোনো উপজেলার ক্ষেত্রে চিন্তা করেন, যদি এমন হয়, যেমন ধরেন আমার বিসিআইসি ডিলার আছে হলো উনিশ জন, বিএডিসি ডিলার আছে বারো জন, এই দুইটা মিলে আমার একত্রিশ জন আমার হয়ে যাচ্ছে, আমার আর লাগবে না। এখন যদি কোনো উপজেলায় বিএডিসি ডিলার না থাকে, তাহলে ধরেন যদি ইউনিয়ন হয় ছয়টা, তাহলে আমার ডিলার লাগবে তিন ছয় আঠারো জন। যদি ওই ইউনিয়নে আঠারো জনের কম থাকে, তাহলে পুনর্বন্টনের পরে যে কয়টি বকেয়া থাকবে, ফাঁকা থাকবে, সেই কয়টি ডিলারের নিয়োগ মান্যবর জেলা প্রশাসক এবং আমাদের মান্যবর উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর স্যার জেলা কমিটির মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। এটা কোনো উপজেলা থেকে নিয়োগ হবে না, উপজেলা রিকুইজিশন দিবে যে আমার ফাঁকা ইউনিট সংখ্যা এত, এবং এটা পুনর্বন্টনের পরে। তাহলে যদি তাদের বিসিআইসি এবং বিএডিসি ডিলার সমন্বয় করার পরে ফাঁকা থাকে, তাহলেই কেবল নতুন ডিলার নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে বা হবে। যদি ফাঁকা না থাকে তাহলে সেখানে নিয়োগ হবে না। অনেকে প্রশ্ন করছেন যে তার বাড়িতে এখানে না, এই ইউনিয়নে না। নীতিমালা অনুযায়ী যারা আছেন তাদেরকে সমন্বয় করা হবে। অর্থাৎ যদি এই উপজেলায় ধরেন আমার এখানে লাগবে তিরিশ জন, আছে একত্রিশ জন, তাহলে যদি একজন বেশি হয়, যদি আমার বেশি না, একজন বেশি হলে এই একজন জেলায় যদি কোনো উপজেলায় লাগে, তাহলে এখানে জেলার কমিটি এটা সমন্বয় করবেন। কম হলেও জেলার কমিটি সমন্বয় করবেন, নিয়োগ দিবেন। বেশি হলে জেলার কমিটি সমন্বয় করে অন্য কোনো উপজেলায় দিবেন। এটা বর্তমান নীতিমালা অনুযায়ী জেলার মধ্যে সমন্বয় করার নির্দেশনা দেওয়া হয়েছে। ধন্যবাদ।